বন্ধুরা, আমেরিকান ড্রিম মলের ঘোরাঘুরির মাঝে হঠাৎ এমন এক জায়গায় পৌঁছালাম যেখানে ঢুকেই মনে হলো আমি যেন এক রংধনুর ভিতর ঢুকে পড়েছি। এই জায়গার নাম ITSUGAR, ক্যান্ডির এক স্বপ্ন রাজ্য যা চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। প্রথমে যেটা নজর কাড়ে, পুরো দোকানটা যেন এক কার্টুন জগৎ। চারপাশে রঙিন আলো, হাসির শব্দ আর সেলফ ভর্তি হাজার রকম ক্যান্ডি, সবকিছু একসাথে যেন চোখ ধাঁধানো রঙের বিস্ফোরণ। একটা দেয়ালে ঝুলছে বিশাল এক লেখা, ক্যান্ডি মেক্স এভরিথিং বেটার। আর সত্যিই তাই। আমি চোখে মুখে একটা হাসি নিয়ে এক এক করে সেলফ ঘুরে দেখতে লাগলাম। যেদিকেই তাকাই রঙিন সব ক্যান্ডি, কিছু টক, কিছু মিষ্টি, কিছু আবার হাস্যকর রকম ঝাল। আরেক পাশে এমন সব ক্যান্ডি রয়েছে যেগুলো দেখলেই মনে হবে না যে খাবার, কেউ কলমের মতো, কেউ আবার মোবাইল ফোনের মতো দেখতে। আর মজার ব্যাপার, এখানে আপনি নিজের পছন্দ মতো ক্যান্ডিগুলো নিজের ব্যাগে ভরে নিতে পারবেন। একটা ট্রে হাতে নিয়ে আমি শুরু করলাম ক্যান্ডি বাছাই। লাল, হলুদ, সবুজ, বেগুনি, প্রতিটা দেখতে যেন ছোট ছোট শিল্পকর্ম। আর ফ্লেভার, উফ, এমনকি কফি ফ্লেভার ক্যান্ডিও ছিল। শুধু খাওয়ার জিনিস নয়, এখানে এমন সব মজার গিফট আইটেম রয়েছে যেগুলো আপনি হাসতে হাসতে কিনে ফেলবেন। যেমন এমন একটা চকলেট যা বাইরে মিষ্টি কিন্তু ভিতরে আছে সুপার হট চিলি। আমি বললাম, ভাই এটা কারে দিমু, প্র্যাঙ্কের জন্য পারফেক্ট। এখানকার সবচেয়ে বড় ব্যাপার হলো, এটা শুধু শপিং নয়, এটা একটা অভিজ্ঞতা। ছোট বড় সবাই মজা করছে, কেউ ভিডিও করছে, কেউ সেলফি তুলছে, কেউ বা এক গাদা ক্যান্ডি নিয়ে দাঁড়িয়ে ছবি তুলছে ইনস্টাগ্রামের জন্য। সবশেষ আমি বলবো, ITSUGAR এ ঢুকে মনে হলো আমি কিছুক্ষণের জন্য সময় ভুলে গেছি। এটা ক্যান্ডির দোকান না, এটা এমন একটি জায়গা যেখানে আপনি হাসবেন, খুশি হবেন আর হয়তো নিজের ভেতরের ছোট্ট মানুষটাকে আবার জাগিয়ে তুলবেন। এমন অভিজ্ঞতা বারবার হয় না, তাই তুমি যদি আমেরিকান ড্রিমে আসো, এই জায়গাটা মিস করো না, কারণ এই মিষ্টি স্মৃতি জীবনেও ভোলা যাবে না। আজকের পর্ব যদি ভালো লাগে, নিচে কমেন্টে লেখো সুইট শপ। Bye bye.